হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আপনাদের আমি ভালো আছি। তো গাইস আমাদের গেমের মধ্যে নতুন গ্লুয়াল স্কিন আসছে। তো চলো গ্লুয়াল স্কিনটা দেখি। দেখতে পাচ্ছ তোমরা নতুন গ্লুয়াল স্কিনটা, অস্থির লেভেলের গ্লুয়াল স্কিন এটা। তো গাইস এই গ্লুয়াল স্কিনটা বের করতে কত কি ডায়মন্ড লাগবে আর এটার মধ্যে কী কী আইটেম আছে এগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো এটার মধ্যে দেখতে পাচ্ছ সর্বপ্রথম একটা পেট আছে, শিবা পেট, এটা একটা স্কিন আছে। তো দেন তারপরে এটা লুট বক্স, লুট বক্সটা ভালোই আছে, অনেক বড় দেখা যাচ্ছে এটা। আর দেন তোমার এটা হচ্ছে ক্রিমিনালের সিস্টেমের, এটা গোল্ডেন গ্লুয়াল, লেজেন্ডারি গ্লুয়াল। তো গাইস চলো এই গ্লুয়ালটা বের করবো। অ্যান্ড এটা বের করতে কত কি ডায়মন্ড লাগে। আর তোমার এখানে দেখো সিঙ্গেল স্পিন ফার্স্টে 77% ডিসকাউন্টে আছে, দুই ডায়মন্ড দিয়ে মানে বের করতে পারবা, ঠিক আছে? অ্যান্ড 10 ডায়মন্ড, সরি 10 স্পিন প্লাস 11 স্পিন মোট, এটাও 77% ডিসকাউন্টে, এটা 20 ডায়মন্ড দিয়ে মারতে পারবে প্রথমটা মনে হয়। চলো দেখা যাক এদিকে। আর এদিকে আমি ডায়মন্ড টপ করছি, ডায়মন্ডে ঢুকতেছে আস্তে আস্তে। হ্যাঁ, ডায়মন্ড কমপ্লিট হয়ে গেছে ঢুকা। তো গাইস দেখতে পাচ্ছ এখন এটা আবার বের করতে কত কি ডায়মন্ড লাগে এটা কমপ্লিট করতে ইভেন্টটা। চলো ফুল ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো। অ্যান্ড তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই তোমরা বলবা। আর সর্বপ্রথম গেমের মধ্যে মাত্রই আসছে মেবি, তো সর্বপ্রথম আমি গুলোটা স্ক্রিনটা বের করতেছি। তো চলো ফার্স্টে 20 ডায়মন্ড এসে মারি, দেখি কত ডায়মন্ডে পাই। এখানে 50 লাখ হইলে পাবো, ঠিক আছে? ফার্স্টে কিছু দিবে? না গাইজ দিবে না কিছু। চলো আবার স্পিন, এবার কিছু দিবে না? এটা তো হচ্ছে এখানে লেখাই তো আছে 50টা লাখ না হলে দিবে না। তো এইখানে দেখে লাভ নেই। আচ্ছা চলো 2 ডায়মন্ড দিয়ে একটা সিঙ্গেল স্পিন মারি, দেখি তো কী হয়। আচ্ছা এবার থাক, চলো 90 ডায়মন্ড স্পিন আর স্কিপ করবো খালি, কারণ এখানে আমার লাখ না হওয়া পর্যন্ত পাবো না আমি জানি। তো ওরা ধরে স্পিন মারবো অ্যান্ড আমার গুলালটা লাগবে। কী দিছে? হ্যাঁ এটা জানতাম শিবা পেট দিবে। আবার স্পিন, খালি স্কিপ করবো এখান থেকে। 50 লাখ না হবে পাবো না আমি জানি। চলো আবার স্পিন, এবার কী দিছে? লুট বক্স দিছে গাইস। ওকে অ্যান্ড এবার গুলালের পালা। এবার তো গুলালটা নিতেই হবে গাইস। দেখা যাক, দিয়ে দে দিয়ে দে, আর কত লাগে? আচ্ছা ঠিক আছে চলো তারপর সিঙ্গেল স্পিন মারবো। এই যে দেখতে পাচ্ছ আর 2টা স্পিন মারলে আমি পেয়ে যাবো, ঠিক আছে? তো 9 ডায়মন্ড 9 ডায়মন্ড করে স্পিন মারি। তো সিঙ্গেল একটা স্পিনের স্কিপ করে দিলাম। অ্যান্ড এই যে সো ফাইনালি কংগ্রাচুলেশন, এবার হয়ে যাবে নতুন গুলাল স্কিনটা সর্বপ্রথম আমি নিয়ে নিলাম গাইস। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা গুলাল স্কিন। ওকে এই আবার স্পিন মারি কেন গাইস? দেখতে পাচ্ছ পুরো ইভেন্ট আবার কমপ্লিট হয়ে গেছে গাইস। আমার ডায়মন্ড লাগছে তোমার বেশি না, 1000-এর উপরে ডায়মন্ড লাগছে। 1000 কত দিন লাগছে এটা খেয়াল করি নাই। তো চলো এটাকে সর্বপ্রথম ইকুইপ করে নিই গুলাল স্কিনটা। কোথায় কোথায় গুলাল স্কিন কোথায়? হ্যাঁ এই তো গুলাল স্কিন। ও ভাই অনেক সুন্দর লাগছে গুলাল স্কিনটা।
চলো আর এদিকে লুট বক্সটা লাগাই দিই। লুট বক্সটা কই? এই তো গাইস লুট বক্স। অ্যান্ড এদিকে কি আছে আর? ও এসব বক্স পরে খুলতেছি, এটা ব্যাপার না, এটা পরে খুলবো। ও অ্যান্ড পেটটা, শিবা পেটের স্কিনটা লাগাই দেখি পেটটা কেমন দেখা যায়। শিবা, এই তো শিবা, হ্যাঁ এমনি ভালোই আছে গাইস, এটা খারাপ না, ঠিক আছে, মোটামুটি ঠিকঠাক আছে। অ্যান্ড গুলাল স্কিনটা আমার সর্বোচ্চ ভালো লাগছে গাইস, তোমরা কি বলো না বলো জানি না, তো গুলাল স্কিনটা আমার কাছে খুব ভালো লাগছে এটা। তো গাইস দেখতে পাচ্ছ আমার ডায়মন্ড লাগছে কত ডায়মন্ড, আর সর্বপ্রথম আমি ইভেন্টটা কমপ্লিট করে ফেললাম। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ গাইস।